এই যে এসে মাহফিলে বসে বাদ দেখবেন যে দেখেন টান টান হওয়া শুয়ে রয়েছে, সব বোনে সেটা ফাঁকে গেছে না বাদছি, তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা। রসুল বলছে আমি যতদিন যতবার খাদিজার ঘরে দরজার পাশে গিয়ে দাঁড়াচ্ছি, একটা বার ডাক দিছি খাদিজা বলে, অমনি দরজা খুলে দিছি। আর আপনি পাবনা শহর থেকে আসিয়া আমাদের খাদিজার ঘরের দরজার পাশে যদি ডাক দেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা, উনি উত্তর দেয় না না, এ কি, এ কি? স্বামী ডাক দিবে এমন ভাবে উত্তর দিবে স্বামীর আত্মা যেন ঠান্ডা হয়। কারণ তোমার স্বামী অফিসে গেছে, সাহেব গালি দিছে, মনটা খারাপ হয়েছে, তোমার কাছে যখন আসবে তুমি বিবির মুখের দিকে তাকাইয়া, স্বামীর মুখের দিকে তাকাইয়া হাত ধরে ধরবে, মুখে হাসি দিবে, স্বামীর দুঃখ দূর হয়ে যাবে। আর সেই দেখি তোমার মন খারাপ, মানে ওনাকে আদর করি এগুলি। হ্যাঁ হ্যাঁ, দাদা বলতেছে, দাদা সত্যি কথাই বলতেছে। হ্যাঁ, দাদাও বুঝছে, ব্যথা পড়ে গেছিল দাদা,
কমন পড়ে গেছে।
হ্যাঁ কমন পড়ে গেছে। হ্যাঁ, মানে স্বামী বাইরের থেকে যখন বাড়িতে আসলে মা, আচ্ছা এই যে মিয়া যেটা গেছে বানর, কোনটা এখন আবার বিয়ে বাড়ি গেছে, বলতেছে বিয়ে কেমন আছে, আর বিয়ে কেমন, ভালো আছি।
বানর গেছে।
তা আপনার মিয়া কেমন, মিয়া কেমন? কয় যে কিছু বলা যায় না, কেউ কিছু করে এমন ভাবে ধরে খামসা কুমসা তা কিচ্ছু হয় না। চিন্তা করতেছে এইটাই বানর। আমার ভাইরা আমার, নূহ আলাইহিস সালাম 4 নাম্বার লাস্টে যে মেয়ের বাড়িতে গেল, মেয়ে তো কেমন বলে, এত সুন্দর মেয়ে আল্লাহর জমিনে হয় না। চিল্লাইয়া কন মারহাবা। নূহ আলাইহিস সালাম বলল, আল্লাহ এইটাই হলো আমার ঔরস জাতীয় মিয়া। চিল্লাইয়া কন মারহাবা। মা যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, সন্তান ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর মা যদি খারাপ হয়, বাবা যদি খারাপ হয়, ওই সন্তান ভালো হওয়ার সম্ভাবনা বাজান কমই থাকে। কথা বুঝতেছে না? মা যদি নামাজি হয়, বাবা যদি নামাজি হয়, ছেলে নামাজি হবে। মা যদি পর্দাশীল হয়, মেয়েটা বাজান পর্দাশীল হবে। মা যদি বেপর্দা হয়, মেয়েটাও আরো বেশি বেপর্দা হবে। যেরকম ঠিক কিনে? মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবে, পর্দা করে চলবে।
ইনশাআল্লাহ।
খাদিজাতুল কুবরা আমার নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাবার খান। আমার নবীকে যখন খাবার দিলেন, আমার নবী খাবারটা যখন খাইতে বসলেন, মা আমার নবী মা খাদিজার মুখের দিকে তাকাইয়া দেখে মা খাদিজার মুখটা শুকনো। নবী বলে, খাদিজা তুমি কি খাবার খাইছো? মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা ছেলে সংসার করেছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহ কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার খাই নাই। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের খাদিজা, আপনি শহর থেকে আসতে যদি দেরি হয়েছে, আচ্ছা দেখবেন যদি বলেন খাদিজা খাবার খাইছো, আপনার আগে 3 ঘন্টা আগে খাবার খাইছে, খায়া টান টান হওয়া বসে আছে, খালি দাঁত ক্লিয়ার করে দিতেছে, খাবার খাইছো, হয় শরীর ঠিক সব ঠিক। কথা কম খালি হ্যাঁ খাদিজা, ও খাদিজা। মা বলতে বলি, মা স্বামী স্ত্রী যদি শান্তিতে থাকতে চান, স্বামীর আগে খাবার খায় না, স্বামীর আগে খাবার খায় না। আর কথা বলুন, আমাদের বউ তো কমান পড়ে গেছে, আমাদের আগে খাওয়া বসে থাকে।
একেবারে সত্যি কথা।
হ্যাঁ, আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নবী মা খাদিজার মুখে যখন খাবার তুলে দেয়, আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবির মুখে খাবার তুলে দেয়, বিবি যদি স্বামীর মুখে খাবার তুলে দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আল্লাহ। আমার ভাইরা আমার যদি বিবির মুখে খাবার তুলে দিবেন, আমার নবী বলে খাদিজা আয় আমার বুকে আয়। আমার নবী মা খাদিজার সুন্দরে চুমো দিয়ে বলে, খাদিজা আমি নবী বলে গেলাম, নারীদেরকে তুমি জানিয়ে দিও, আমার পৃথিবীর নারীদেরকে জানিয়ে দিও, কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, আমি নবী বললাম বউ যারা মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না। যারা বউ মারছে
কমন পড়ে গেছে আবার।
কি? হ্যাঁ, রসুল বলছে যারা বউ মারবে এই হাত দিয়ে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না। নরম হওয়ার গরম দেখা নাকি? মা বোনেরা আছেন আজকে? মা বোনেরা আজকের ওয়াজ শুনে বলবি না, হারে আপনি শুনলে শোনার বলবি ফোনে আসিল হুজুর, আমারও বলে দাম নাই, সব বোনে সেটা সুন্দরে ধরে পেটে ভালো করে বুঝো।
আছে।
মা বোনদের বলি, মা স্বামী যদি রাগের সময় মা তোমার গায়ে যদি আঘাত করে থাকে, ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। মার খাওয়া করতেছে না, আমারে ভালোই করছে।
অনেক মানুষ বউ মারে গরুর মতো, কয় যে এখনই ইরির করে কিছু মহিলা বলতেছে না মারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, যে বিবি শরীরে যে জায়গা রাখছে যত টাকা আগুনে কোনোদিন পড়বে না। তাহলে কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, উস খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার ভাই গন্ধ ওরকম থাকে কেমনে রে আল্লাহ রে, জোরপান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া ওর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরে। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো, মুখ ঘুরো কেন? বউ কয় শরম করে, লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়িকে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। বিরাজ করতে পারো না, মানে কষ্ট দিবেন কেন? কথা কেন অবাস্তব বলতেছি কি দাদা? আমি তো অবাস্তব বলতেছি। দাদা কি বিড়ি টিড়ি খাইছে? না, দাদা খায় নাই, দাদি বেঁচে গেছে।
দাদি আছে না?
হ্যাঁ, কমান পড়ে। আমার আমার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী হাত ধরে বলে, রাসূল আসেন আপনাকে গোসল দেওয়াই। আমার নবী মা আয়েশা যাই আমার নবীকে গোসল দেওয়াতে। কোন বউ যদি, বিবি যদি স্বামীকে যদি গোসল দেওয়ায়, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় নেকি দিয়ে দেয় কে?
আল্লাহ।
আমার নবী গোসল দিচ্ছে, আমার নবী লক্ষ্য করে দেখে পানিতে যখন নিচে পড়তেছে পানিতে লাল হয়ে যাচ্ছে। রসুল বলে, আয়েশা, পানি যখন আমার শরীর মুখ করে ঢাকছো, ও আয়েশা, পানিটা হলো সাদা, আর পানিটা মাটিতে পড়বার সাথে সাথে লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? আয়েশা বলে, রসুল গো, আপনি যে টুলের উপর বইছেন এই টুলের নিচে আমার পা পড়ছে, পা কেটে গেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আমার নবী তাড়াহুড়া করে বাদান টুলের থেকে নামছে, নাবিয়া কত জায়গা ধরছে, দোয়া করছে, ইন্নে আসয় না সাবধান, থুতু লাগা দিছে, কত জায়গা রক্ত বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বলে, আয়েশা, তামাম পৃথিবীর নারীদেরকে জানিয়ে দিও, কোন নারী স্বামীকে যদি গোসল দেওয়া দেয়, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ নেকি লিখে দিবে। এই যে পৌষ মাসে শীতের দিন অনেক মুরব্বী আছে ঠান্ডার জন্য গোসল দিতে পারে না, কে মা বোনেরা একটু পানি গরম করে দিতে পারো না? কওয়াইছে না কত, এটা একটা কথা হইল নাকি? মা বোনদের বলি, কিতাবের মধ্যে আসছে যে স্বামীকে গোসল করালে একটা ফোঁটা পানি আপনার মাটিতে পড়ার সাথে সাথে 10টা করে লিখে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ।
আমাকে একদিন বলতেছে যে হুজুর আপনার বউ দেখো আমার দৈনিক শীত শুরু হওয়ার থেকে শুরু করছে, গোসলের টাইম হলে পানি গরম করে হিট করে ওই আমার ডাকে। এই ওয়াজ শুনে উনি বাড়ি যা বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয়, তুমি বউ বউ করো না বারবার, বা তুই বউ না তুই তো। হুজুর ওয়াজ করতে বাদশাহ সারি, তার বউ নাকি গরম পানি দিয়ে তার গোসল করা দেয়। 30টা বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছে, একটা দিন তো গরম পানি দিয়ে গোসল করা দিলি না। তা বউ করতেছে তোমার শখ করে বা শখ তো করে, বা থাকো আজকে গোসল করাবো। বাসের লাল কি আর খড়ি দিয়ে 15 মিনিট পরে পানি সিদ্ধ করছে। না না, তাহলে হাত দিয়ে দেখা লাগে যে এই লোকটার গায়ে সবে কি সবে। ওই পাট খড়ি পাটের খোলা দিয়ে বেড়া দিচ্ছে, জোবের বেড়া, পানি করে পানি গরম হয়েছে তুমি আসো, ওখানে পোশাক করে বলছে, বউ করছে কি একবার না পানি তুলছে, তুলে গাড়োর উপর দিতে যায়, গরম একশো উম্মত করে ও মা পায়ে জোবের বেড়া বাড়ি। দাদা নিয়ে কি আছে, কিন্তু মানুষ করে নাকি কামে করা যাবে না। কিন্তু ও দৌড় সরেছে, বউ আর এক পাল্লা পানি তুলে বলতেছে তো ওর কাছে তোমার গোসল করা দিই, আর তোর গোসলের পানি লাগবে না, আমার পিঠে চামড়া উঠে গেছে। মেয়েটা এমন চালাক যে জীবনে যেন আর গরম পানি না চা। এদিন মা বোনদের বলবো, আপনার মা বোনদের বলবো, মা ঠান্ডা পানি স্বামী কষ্ট হয়, পানি কি হিট দিয়ে দেওয়া মা, নেকি দিবে কে? আল্লাহ। আমার মায়ের আমার।